হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি সন্ধ্যাবেলায় বসে গিয়েছি আর কি ছোলা আর মুড়ি মাখার জন্য। তো এখানে আমি দুইখান আন্ডা নিয়েছি, এই যে আর কি হাতির আন্ডা, এগুলা হাতির আন্ডা দিয়ে আর কি মুড়ি মাখা হবে। আর এখানে পেঁয়াজ কুচি, ঝাল কুচি, আর এখানে চানাচুর। ব্যাস। মা, মুড়িটা একটু দেবা?
কি?
মুড়ি মুড়ি।
না না, যাচ্ছি দুধের দিচ্ছে।
প্রথমে আমি পেঁয়াজ সুন্দর করে ডলে ঘষে তারপরে চটকিয়ে তারপরে এই যে আমি সরিষার তেল একটু নেব। আর আজকে সেই মজা করে আর কি মুড়িটা মাখবো। আর ডিমগুলাকে এই যে হাতির আন্ডা, হাতির আন্ডাকে আগে চটকিয়ে নিব। বড় বড় দুইখান হাতির আন্ডা, দেখি কেমন লাগে হাতির আন্ডা দিয়ে মুড়ি মাখা। ধনিয়া পাতা এগুলো থাকলে কিন্তু খুবই মজা হয়। হুম, আম্মু একটু বিট নুন দিবা? আম্মু, আমি আর একটু সরিষার তেল দেব। এই যে কত মজা হবে। তো এখন এই যে একটুখানি বিট নুন দিব। এটা না দিলে কিন্তু মুড়ি চানাচুর মাখা জমবে না। এই যে গরম লাগতেছে, অবশ্যই কেয়ার করার, খাইতে মন চাইছে তো খাইতেই হবে। দেখি টেস্ট করি। হুম, বিশাল মজা। ঢেলে দিলাম এক কৌটা মুড়ি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গাইস? তো গাইস আমার মুড়ি মাখা হয়ে গিয়েছে। হুম, ওরে গরম,
Are you in
প্রচন্ড গরমে মুড়ি মাখা।
U are you
এই যে এক প্লেট মুড়ি মাখা সন্ধ্যায়, আমার তো বেশ ইয়ামি লাগতেছে। বিসমিল্লাহ।
Um,
আগেগুলো টেস্ট, আর এখন বিসমিল্লাহ বলে শুরু।
Our
এখন হবে ভাগাভাগি।
Other minister in his wallet three are his
সমান সমান করে ভাগ করি।
Our uh, our President, Prime Minister and Prime Minister uh,
হুম, আমা আমার এই নাও তোমার ছোলা মুড়ি মাখা।
Our our uh, our um,
হুম, এটা আমার, এটা তোমার।
President, uh, Prime Minister,
হুম,
President,
সেই গাইস, একবার হলেও হাতির আন্ডা দিয়ে একটু মুড়ি মাখা ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট একটা নেক্সট একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।